ব্যাপকভাবে এখন আন্দোলন হওয়া উচিত। পাড়ায় পাড়ায়, শহরে শহরে, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়। ওয়াকাফের যে মসলা, শরীয়তের মসলা হচ্ছে, কোনো ভাই আল্লাহকে ভালোবেসে যখন নিজের জমিনকে ওয়াকফ করে দিল, আল্লাহর পথে দান করে দিল, বিলীন করে দিল, ওয়াকফ করা জমি কোনো ব্যক্তির নামে রেজিস্ট্রি করা চলবে না। কোনো ব্যক্তি এই জমিটা আমার এই কথা বলা চলবে না, কেড়ে নেওয়া চলবে না। যদি বলা হয়েছে কেউ কেড়ে নেয়, তাহলে জিদ্দ জিহাদ করে, ইমানি লড়াই করে সেই জমিনকে আবার কেড়ে নিজের হাতে নিয়ে আসতে হবে, কারণ এর মালিক হয় স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জমি সামান্য এক পয়সার মোদি কেড়ে নিবে, আর মুসলমান আমরা হাঁ হাঁ করে দেখবো, এটা হতে পারে না। তো মুসলমান আমাদের জিন্দা এবং সচেতন হতে হবে। কারণই হচ্ছে ওয়াকাফ জমিন যখনই চলে যাবে আমাদের হাত থেকে, তখন মসজিদ হবে মন্দির, সমস্ত খানকা ভাঙতে শুরু হবে। মাজার শরীফে দেখবেন আপনার শিবলিঙ্গ নাম করে তালা বন্ধ হবে, মাদ্রাসাগুলো বন্ধ হবে এবং খানকাগুলো বন্ধ হবে। যাবতীয় মোট কথা মুসলমানের সব জিনিস এক এক করে যেতে থাকবে। আমাদের নিজের ইমানি গওয়া আমাদেরকে এক এবং নেক হতে হবে এবং যৌথভাবে ইমানি প্রতিবাদ, কানুনের দায়রায় থেকে প্রতিবাদ আমাদের শুরু করতে হবে এবং এই আন্দোলন চলতেই থাকবে রানি যতক্ষণ পর্যন্ত কালা বিল রিটার্ন এবং ওয়াপাস না নিবে ততক্ষণ পর্যন্ত আপনার চলবে। আজকে আপনার বৃহস্পতিবার বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ সহ কলকাতারও কিছু লোক গিয়েছে আপনার রামলীলা ময়দানে গিয়ে আজকে প্রতিবাদ চলছে, দিল্লিতে গিয়ে। এই জন্যই প্রতিবাদ আমাদেরকেও করতে হবে এবং আরো যারা ভাই আছে তাদেরকে সঙ্গী হিসাবে নিতে হবে। এখন বর্তমান যে সিচুয়েশন, এতে মাযহাব কে ওহাবি, কে দেওবন্দি, কে সুন্নি, এসব না করে সবাই এক প্ল্যাটফর্মে যৌথভাবে একত্রিত সমবেত হয়ে প্রতিবাদী যখনই করব তখনই লোকের সংখ্যা এবং সোশ্যাল মিডিয়াতে অবশ্যই ভিডিও হওয়া চাই। যখনই দেখবে তখন দেখবেন অপাস নিতে বাধ্য বাধ্য হবে, এটা বাধ্য হবে। কিন্তু আমরা যদি চুপ থেকে যাই, ভয় পেয়ে যাই, তাহলে আমাদের সব সর্বনাশ হবে।